দেখো, পরে আমরা লিখবো দন্ত স। হ্যাঁ, মাত্রা দেবে, তারপর এইখান থেকে এই অংশটা সুন্দর করে, তারপর হাত না উঠে একটু উপরে যাবে, উপর থেকে একটু নিচে, তারপর হাত না উঠে একবার উপরে যাবে, এভাবে করে। ঠিক আছে, আরো কয়েক ভাবে লেখা যায়। টানা হাতে লেখার ক্ষেত্রে এগুলো একটু পরিবর্তন আসবে, সেগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তারপর আমরা লিখবো হ। খেয়াল করো, এই যে এইখান থেকে ঠিক এইভাবে হ। তারপর আমরা লিখবো, খেয়াল করো, এই যে এখান থেকে এইভাবে বিন্দুটা দিয়ে দেবে। এটার উচ্চারণ হবে হচ্ছে ডয়ে বিন্দু র হবে। এই যে এটা অনেকে শূন্য বলে, এটা তো শূন্য না, এটা হচ্ছে বিন্দু। ঠিক আছে, তারপর ঢয়ে বিন্দু, ঠিক একই রকম ভাবে আমরা ট এর ফরম্যাট অনুযায়ী লিখবো, এখান থেকে একটা ফুটা দিয়ে দেব, তারপর অন্তস্থ অ লিখবো। অন্তস্থ জয়ের মতো, শুধু পার্থক্যটা হচ্ছে এখানে একটা ফোঁটা দেব। হ্যাঁ, অন্তস্থ অ। হুম, আচ্ছা ঠিক আছে, এই লাইন তোমরা লিখে ফেলো দ্রুত, সবাই মনোযোগ সহকারে লেখো।